পুলিশে চাকরি পাওয়ার জন্য যতগুলো স্টেপ আছে তার মধ্যে অন্যতম একটা কঠিন স্টেপ কিন্তু হচ্ছে ইন্টারভিউ। এই ইন্টারভিউতে, ইন্টারভিউ বোর্ডে যে ইনভিজিলেটর যারা থাকেন, চারজন বা পাঁচজন, তারা এমন কিছু প্রশ্ন তৈরি করে রাখেন পরীক্ষার্থীদের জন্য, যে প্রশ্নগুলো প্রত্যেক পুলিশের ইন্টারভিউ বোর্ডেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেক পরীক্ষার্থীকেই ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু করা হয়। তো সেই কমন প্রশ্নগুলো, যেগুলো খুব বুদ্ধিমত্তার পরিচয়, যেগুলো খুব বুদ্ধিমত্তার প্রশ্ন, খুব বিচক্ষণতার প্রশ্ন, তো এমন কিছু প্রশ্ন আজকে এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের মিহিরদা, fit and smart cop চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি ভিডিওটা তোমরা খুব মন দিয়ে শুনবে। প্রত্যেক পুলিশের চাকরির ইন্টারভিউ বোর্ডে ইনভিজিলেটররা পরীক্ষার্থীদেরকে কিছু প্রশ্ন করে থাকে, যেটা প্রতি বছর বছর ধরে যখনই রিক্রুটমেন্ট হয় তখনই কিন্তু এই প্রশ্নগুলো উঠে আসে। প্রথম প্রশ্ন হচ্ছে, তুমি পুলিশ কেন হতে চাও? এটা কিন্তু খুব কমন একটা প্রশ্ন। প্রত্যেক পুলিশের ইন্টারভিউ বোর্ডে ইনভিজিলেটররা এই প্রশ্নটা কিন্তু করে থাকে এবং এখানে বেশিরভাগ পরীক্ষার্থীরাই কিন্তু ঠিকঠাক মতো তাদেরকে সন্তুষ্ট করার মতো উত্তর দিতে পারে না। তাহলে তুমি পুলিশ কেন হতে চাও? দ্বিতীয় প্রশ্ন, তুমি পুলিশ ডিপার্টমেন্টে চাকরি পেয়ে ডিউটিতে কর্তব্যরত অবস্থায় তুমি কি ঘুষ নেবে? খুব ভাইটাল প্রশ্ন। আরও একটা প্রশ্ন দেখো, সেটা হচ্ছে তোমার সামনে তোমার ঊর্ধ্বতন অফিসার তিনি ঘুষ নিচ্ছেন, তোমার সেখানে কি করণীয়? আচ্ছা, কিছু সিচুয়েশন বেসড প্রশ্ন, কিছু সিচুয়েশন বেসড প্রশ্ন। যেমন ধরো 2012 সালে আমি যখন ইন্টারভিউ দিতে গেছিলাম চাকরি পাওয়ার আগে, তখন আমাকে ইনভিজিলেটররা একটা প্রশ্ন করেছিলেন যে তুমি চাকরি পেয়েছো, তুমি ছুটিতে গ্রামের বাড়িতে গেছো, সেখানে তোমার গ্রামের কোনো একজনের বাড়িতে ডাকাত পড়েছে এবং সেই ডাকাতরা ডাকাতি করে লুট করে নিয়ে চলে যাওয়ার পথে গ্রামবাসীদের তৎপরতায় একজন ডাকাত ধরা পড়ে এবং এই যে একজন ডাকাত যিনি ধরা পড়ে তাকে গ্রামবাসীরা প্রচণ্ড মারধর করছে। এখানে একজন পুলিশ কর্মী হিসাবে তোমার কি ভূমিকা হওয়া উচিত? সিচুয়েশন বেসড প্রশ্ন। আরও কিছু প্রশ্ন আমি তোমাদেরকে বলি, যেমন ধরো তুমি পুলিশ হয়ে রাস্তায় ট্রাফিক ডিউটি করছো, হট করে যদি কোনো দুর্ঘটনা ঘটে এবং কোনো মানুষ যদি অ্যাক্সিডেন্টে মারা যান, তাহলে সেই মুহূর্তে তৎক্ষণাৎ তুমি কি বিচক্ষণতার সাথে তুমি কি পদক্ষেপ নেবে? এই ধরনের কিছু বিচক্ষণতার প্রশ্ন Police ডিপার্টমেন্টে কিন্তু ইন্টারভিউতে একজন Police কর্মী হিসাবে এবং তুমি একজন পুলিশের চাকরি পেতে চলেছ, ইন্টারভিউ ক্র্যাক করলেই পুলিশের চাকরি পাবে, তাহলে তুমি কতটা বিচক্ষণতার সাথে নিজেকে সেই জায়গায় উপস্থিত রেখে তুমি কাজ করবে। Police ডিপার্টমেন্টে চাকরি পাওয়ার প্রধান যে স্টেপ সেটা কিন্তু ইন্টারভিউ। এই ইন্টারভিউ বোর্ডে ইনভিজিলেটরদের সামনে তুমি যতটা নিজেকে ঠান্ডা, মাথা ঠান্ডা রেখে বিচক্ষণতার সাথে পরিস্থিতিটাকে হ্যান্ডেল করতে পারবে, মানে এই যে ইন্টারভিউটা চলাকালীন যে 10 মিনিট বা 15 মিনিট বা 5 মিনিট 7 মিনিট তুমি যতটা বুদ্ধিমত্তার সাথে ইনভিজিলেটরদের আগত প্রশ্নের উত্তর দিতে পারবে, ততই কিন্তু তুমি ইন্টারভিউতে স্কোর করতে পারবে। এই যে প্রশ্নগুলোর কথা আমি বললাম, এই প্রশ্নগুলো কিন্তু প্রতিটা ইন্টারভিউ বোর্ডেই ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষার্থীদেরকে করা হয় এবং এই প্রশ্নগুলোর উত্তর তোমরা তোমাদের মতন করে রেডি করার চেষ্টা করো। আমি এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আমি কিন্তু উপস্থিত হচ্ছি আগামী 25শে জানুয়ারি রবিবার আমার লোকালিটিতে একটি কমিউনিটি হলে ইন্টারভিউ প্রেজেন্টেশন প্রোগ্রামে। সেখানে প্রচুর ছেলেমেয়ে তারা কিন্তু অংশগ্রহণ করবে। যারা এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ করোনি সেই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য আমার এই চ্যানেলের কমিউনিটি পোস্টে একটা পোস্ট দেওয়া আছে এবং সেখানে গুগল ফর্মের লিঙ্ক দেওয়া আছে। তোমরা অবশ্যই কিন্তু ইন্টারভিউ প্রোগ্রামটা অ্যাটেন্ড করার জন্য আমার চ্যানেলের কমিউনিটি পোস্টে গিয়ে গুগল ফর্মটা ফিল আপ করে নাও, তাহলে কিন্তু আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট করব এবং রবিবার, ঠিক রবিবার আমার লোকালিটিতে দুপুর 1টায় যে ইন্টারভিউ প্রেজেন্টেশন প্রোগ্রামটা আমি করতে চলেছি তাতে তোমরা অংশগ্রহণ করতে পারবে এবং এই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা আমার অভিজ্ঞতায় কি উত্তর হতে পারে তোমরা জানতে পারবে। এবং এছাড়াও আমি যে প্রশ্নগুলো বললাম এই প্রশ্নগুলো বাদ দিয়ে যদি আরও কোনো প্রশ্ন তোমাদের কাছে থাকে তোমরা সরাসরি আমাকে জিজ্ঞেস করতে পারবে এবং আমি তোমাদেরকে উত্তর দেব। সুতরাং আশা করছি আগামী 25শে জানুয়ারি রবিবার তোমাদের সাথে আমার লোকালিটিতে অবশ্যই দেখা হবে কমিউনিটি হলে ইন্টারভিউ প্রেজেন্টেশন প্রোগ্রামে এবং সম্পূর্ণ ইন্টারভিউ প্রেজেন্টেশন প্রোগ্রামে অংশগ্রহণ করাটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। সুতরাং তোমাদের সবার সাথে দেখা হচ্ছে। নমস্কার, জয় হিন্দ।